সুপ্রিয় দর্শক, এবার কলকাতা হাইকোর্টের বিচার প্রক্রিয়া নিয়ে অসন্তোষ প্রকাশ করল সুপ্রিম কোর্টের বিচারপতিরা। তারপরই একেবারে চরম পদক্ষেপ সুপ্রিম কোর্টের বিচারপতির, যা ভারতবর্ষের ইতিহাসে নজিরবিহীন ঘটনা বলেই মনে করছে অনেকে। দর্শক, এই খবরটি প্রকাশিত হয়েছে টপ লিডিং মিডিয়া আনন্দবাজার পত্রিকায়। ঠিক কি হয়েছে সুপ্রিম কোর্টে, কেন সুপ্রিম কোর্ট অসন্তোষ প্রকাশ করলো দর্শক, জানাবো আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে। আপনারা জানেন, এই রাজ্যের একাধিক দুর্নীতি ইস্যুতে কঠোর কঠোর পদক্ষেপ নিয়েছে কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। রেশন দুর্নীতি থেকে শুরু করে নিয়োগ দুর্নীতি, এমনকি গরু পাচার মামলা থেকে শুরু করে কয়লা পাচার মামলা, প্রত্যেকটা মামলাতেই রাজ্য সরকার কলকাতা হাইকোর্টে প্রশ্নের মুখে পড়েছে। শুধু তাই নয়, লোকসভা নির্বাচন চলাকালীন এই রাজ্যের পঁচিশ থেকে ছাব্বিশ হাজার চাকরি বাতিল করেছিল দুর্নীতির কারণে কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। আর এই প্রত্যেকটা মামলাকেই চ্যালেঞ্জ করে রাজ্য সরকার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে। কিন্তু আপনারা যদি দেখেন, প্রত্যেকটা মামলাতেই রাজ্য সরকার সুপ্রিম কোর্টে গিয়ে স্বস্তি পেয়েছে। আর এই মামলাগুলো কিন্তু দীর্ঘদিন সুপ্রিম কোর্টে পিছিয়ে যাচ্ছে। দর্শক দেখুন, ডিএর মতো একটি গুরুত্বপূর্ণ মামলার শুনানি সুপ্রিম কোর্টে প্রায় চোদ্দ বার পিছিয়ে গিয়েছে। এছাড়াও আরজিকর মামলা তো আপনারা দেখতেই পাচ্ছেন। শুধু তাই নয়, ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলার শুনানিও সুপ্রিম কোর্টে বারবার পিছিয়ে গিয়েছে। এই নিয়ে দেশের বিচার ব্যবস্থা প্রশ্নের মুখে পড়েছে। তখনই আরও একটি গুরুত্বপূর্ণ মামলা, অর্থাৎ কলকাতা হাইকোর্টের মামলা সুপ্রিম কোর্টে যায়। তাতেই কলকাতা হাইকোর্টের বিচার প্রক্রিয়া নিয়ে একেবারে চরম অসন্তোষ প্রকাশ করল সুপ্রিম কোর্টের বিচারপতিরা। ঠিক কি হয়েছে দর্শক দেখুন, কলকাতা হাইকোর্টের কর্মকাণ্ডে অসন্তোষ প্রকাশ করল সুপ্রিম কোর্ট। যে কাজ সিঙ্গেল বেঞ্চে হয়ে যায়, কেন তার জন্য ডিভিশন বেঞ্চের সময় নষ্ট করা হচ্ছে, এই প্রশ্ন তুলে দিয়েছে সুপ্রিম কোর্টের বিচারপতিরা। সুপ্রিম কোর্ট বলছে, সুপ্রিম কোর্টে বিচারপতি অভয় এস ওকা এবং বিচারপতি উজ্জ্বল ভূঁইয়ার বেঞ্চ এই সংক্রান্ত রিপোর্ট তলব করেছে কলকাতা হাইকোর্টের বিচারপতি এবং রেজিস্ট্রার জেনারেলদের কাছ থেকে। দর্শক, এই আবহে একটি খুনের মামলার জামিন চেয়ে হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল একজন অভিযুক্ত। সেখান থেকে মামলাটি যায় সুপ্রিম কোর্টে। সেই মামলার শুনানিতে শীর্ষ আদালতের অর্থাৎ সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ, জামিন এবং আগাম জামিনের মামলা দেশের অন্যান্য হাইকোর্টে সিঙ্গেল বেঞ্চে শোনা হয়, সেখানে কলকাতা হাইকোর্টে কেন এই ধরনের মামলা ডিভিশন বেঞ্চে শোনা হচ্ছে? জামিনের মামলায় কেন ডিভিশন বেঞ্চ নিজেদের সময় নষ্ট করছে? হাইকোর্টে প্রচুর পরিমাণ জামিনের মামলা দায়ের হচ্ছে এবং সেগুলি বিচারাধীন অবস্থায় পড়ে থাকছে, দিনের পর দিন শুনানি হচ্ছে না। বিচারপতির মন্তব্য, এই অবস্থায় ডিভিশন বেঞ্চ এই সব জামিনের মামলার শুনানি করায় আমরা বিস্মিত। তারপরই বলেন, কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে এই ধরনের মামলার শুনানি হওয়ায় আমরা অনেকটাই বিস্মিত হয়েছি, এমনই মন্তব্য করেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। দর্শক, এরপরই আদালতের বক্তব্য, ডিভিশন বেঞ্চ জামিন মামলার শুনানির সময় সাপেক্ষে কেন সেখানে এই ধরনের মামলা শোনা হচ্ছে প্রশ্ন তুলে সুপ্রিম কোর্ট। সিঙ্গেল বেঞ্চের শুনানি হলে আবারও দ্রুত প্রক্রিয়া সম্পূর্ণ করা যাবে বলে মনে করেছে দেশের শীর্ষ আদালত। যে সমস্ত মামলাগুলোর শুনানি হাইকোর্টের ডিভিশন বেঞ্চে হচ্ছে, সেই সমস্ত মামলার শুনানি যদি সিঙ্গেল বেঞ্চে হয় তাহলে সেই সমস্ত মামলাগুলোর দ্রুত নিষ্পত্তি হবে, এমনই পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের বিচারপতিদের। শুধু তাই নয়, শীর্ষ আদালতে আগামী আঠাশে ফেব্রুয়ারি এই সংক্রান্ত মামলার পরবর্তী শুনানি। দুই বিচারপতির বেঞ্চের নির্দেশ, সেদিন হাইকোর্টের রেজিস্ট্রার জুডিশিয়ালকে জানাতে হবে দু হাজার চব্বিশ সাল থেকে এখন পর্যন্ত কলকাতা হাইকোর্টে কতগুলি জামিন এবং আগাম জামিনের মামলা দায়ের হয়েছে। এই নিয়ে কিন্তু কলকাতা হাইকোর্টের কাছে রিপোর্ট তলব করেছেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। একেবারে দ্রুত ভিত্তিতে বা জরুরি এই রিপোর্ট জমা দিতে হবে সুপ্রিম কোর্টে। এই সময়ে কত মামলা আদালতে এখনও বিচারাধীন রয়েছে তাও জানাতে হবে। দু হাজার চব্বিশ সালে হাইকোর্টে কতগুলি মামলা ঝুলে রয়েছে বা বিচারাধীন রয়েছে তা দ্রুত সুপ্রিম কোর্টে জানাতে হবে। এই নির্দেশ কিন্তু কলকাতা হাইকোর্টকে ইতিমধ্যেই দিয়েছে সুপ্রিম কোর্টের বিচারপতিরা। যখন একাধিক গুরুত্বপূর্ণ মামলার শুনানি সুপ্রিম কোর্টে বারবার পিছিয়ে যাচ্ছে, সরকারি কর্মচারীদের ন্যায্য অধিকার যে ডিএর জন্য দীর্ঘদিন ধরে আন্দোলন চালিয়ে যাচ্ছে সরকারি কর্মচারীরা, তারপরই তারপরও সেই মামলার শুনানি সুপ্রিম কোর্টে বারবার পিছিয়ে যাচ্ছে। এই নিয়ে দেশের বিচার ব্যবস্থা প্রশ্নের মুখে পড়ছে। শুধু তাই নয়, ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলার শুনানিও সুপ্রিম কোর্টে বারবার পিছিয়ে যাচ্ছে। জানি না এবারও নিষ্পত্তি হবে কিনা। তখনই কলকাতা হাইকোর্টের বিচারপতি প্রক্রিয়া নিয়ে একেবারে অসন্তোষ প্রকাশ করল সুপ্রিম কোর্ট। দর্শক, এই নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন। কিন্তু একটি খুনের মামলার জামিন চেয়ে হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল অভিযুক্ত, সেখান থেকেই মামলাটি যায় সুপ্রিম কোর্টে। আর সেই মামলাতে শীর্ষ আদালতের পর্যবেক্ষণ, জামিন এবং আগাম জামিনের মামলা দেশের অন্যান্য হাইকোর্ট সিঙ্গেল বেঞ্চে শোনা হয় বা দেশের অন্যান্য হাইকোর্টে এই সমস্ত মামলাগুলো সিঙ্গেল বেঞ্চে শোনা হয়, সেখানে কলকাতা হাইকোর্টে কেন এই ধরনের মামলা ডিভিশন বেঞ্চে শোনা হচ্ছে? জামিনের মামলায় কেন ডিভিশন বেঞ্চ নিজেদের সময় নষ্ট করছে? অর্থাৎ জামিনের মামলায় কেন কলকাতা হাইকোর্টের বিচারপতিরা নিজেদের সময় নষ্ট করছে? হাইকোর্টে প্রচুর পরিমাণ জামিনের মামলা দায়ের হচ্ছে এবং সেগুলি বিচারাধীন অবস্থায় পড়ে থাকছে, দিনের পর দিন শুনানি হচ্ছে না, এমনই মন্তব্য সুপ্রিম কোর্টের বিচারপতিদের। এই অবস্থায় ডিভিশন বেঞ্চ এই সব জামিনের মামলার শোনায় আমরা অনেকটাই বিস্মিত এবং হতাশ বলেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। তারপরই হাইকোর্টের বিচারপতিদের একেবারে রিপোর্ট তলব এবং সুপ্রিম কোর্টের তরফে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে আঠাশে ফেব্রুয়ারি এই সংক্রান্ত মামলার পরবর্তী শুনানি। দুই বিচারপতির বেঞ্চের নির্দেশ, সেই দিনই হাইকোর্টের অর্থাৎ কলকাতা হাইকোর্টের রেজিস্ট্রারকে জানাতে হবে দু হাজার চব্বিশ সাল থেকে এখনও পর্যন্ত কলকাতা হাইকোর্টে কতগুলি জামিন এবং আগাম জামিনের মামলা দায়ের হয়েছে, ওই সময়ে কত মামলা আদালতে এখনও বিচারাধীন রয়েছে, তাও কিন্তু জানাতে স্পষ্ট নির্দেশ দিয়ে দিয়েছেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। এই ধরনের ঘটনা একেবারে নজিরবিহীন বলেই মনে করছে বিশেষজ্ঞ মহল। দর্শক, সুপ্রিম কোর্টের এই পদক্ষেপ নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।